আপনার গ্রামেরই সন্তান শ্রাবণ শাহ, সে আসলে এই দাবিটা করছে বা আপনার বিরুদ্ধে এই কথাটা অভিযোগটা আনছে যে আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিছি, সেই কারণে আমার নামটা আসলে ভোটার লিস্ট ওঠে নাই।
হুম। হুম।
এটা আপনারই, আপনি হয়তো ইন্টারভিউটা দেখছেন, আমি নিজে ইন্টারভিউটা করছি, আরো অনেক গণমাধ্যমই করছে।
আমার মনে হয় যে শ্রাবণ শাহকে আমি শুধু মেম্বার হিসেবেই জানি। যখন আমি ইলেকশন করতে আসছি তখনই আমি ওনাকে চিনছি, আমি কিন্তু কোনো সিনেমা দিয়ে ওকে চিনি না। তো এই জন্য এই ব্যাপারটা কথা বলাটা একদমই আমার কাছে মনে হচ্ছে অহেতুক। আচ্ছা, আপনি যে আমার সাংগঠনিক যার কথা বলছেন ওনার কোনো ভোট ব্যাংক নাই। সামনে নির্বাচন আসলে যেটা হলো যে ভোটটা সম্পূর্ণ একদম আপনার মাইন্ড সেট আপের ব্যাপার এবং মনের ব্যাপার। আমি যতই বলি মাইন্ডটা কিন্তু যখন সামনে ব্যালট পেপারটা থাকে না তখনই সেট হয়, তার আগ পর্যন্ত কোনোভাবেই এটা সেট হয় না। হ্যাঁ, এছাড়া যেটা হচ্ছে যে কিছু মানুষ তো আমাদের আছে যে না আমি মন জানি যে আমি ও ওই ভোটগুলো আমি পাবো, এই টিমটা, যেমন লাইক আমরা যখন একটা প্যানেল করি, কেন করি? যে প্যানেলে উনি আছে, ওনার এই ভোট ব্যাংকটা আছে, উনি আছে, ওনার এই ভোট ব্যাংকটা আছে, উনি আছে, ওনার এই ভোট ব্যাংকটা।
নির্বাচনের অংশগ্রহণের ক্ষেত্রে।
বা এখন পর্যন্ত নির্বাচন কমিশনের যে কার্যকলাপ, এতে দুই পক্ষ সন্তুষ্ট কিনা, কারো কোনো অবজেকশন আছে কিনা?
ওনাদের সন্তুষ্টর জন্যই তো উনিশে এপ্রিল নির্বাচনটা করা হচ্ছে।
ওনাদের তো আরো কিছু বা চাহিদা ছিল, সবকিছু মানে সেগুলো কি আপনাদের কাছে লিগেল লিখেছে কিনা বা নির্বাচন কমিশনের কাছে?
যেমন
যেমন এই রুমটা হচ্ছে শিল্পী সমিতিরই অফিস, কিন্তু এখন তো নির্বাচন কমিশনের আন্ডারে।
হুম ভুল অ্যান্সার দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ক্ষমতা হস্তান্তর না করা হবে ততক্ষণ পর্যন্ত প্রিভিয়াস কমিটির কাছেই, প্রিভিয়াস কমিটিতে যারা ছিলেন তারা এখানে আসবেন, বসবেন, কথা বলতে পারবেন। যখন নির্বাচনের পরে যেদিন আমরা ক্ষমতা হস্তান্তর করব সেদিন থেকে এখানে প্রিভিয়াস কমিটির কেউ আসতে পারবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত স্টিল now আমার প্রেসিডেন্ট কিন্তু ইলিয়াস কাঞ্চন সাহেব এবং জেনারেল সেক্রেটারি আমি।
আপা আমি
এটা আমাদের গঠনতন্ত্রে আছে, আমাদের কনস্টিটিউশনে আছে। হয়তোবা আপনাদের জানা ছিল না, সেজন্য আপনারা ওই কথাটা মানে শুনছেন, হজম করছেন। আপনারা জেনে নেন। আমার
হজম করা এখন হয় নাই, মানে হজমটা হবে হয়তো।
হ্যাঁ, গঠনতন্ত্রে আছে আমাদের যে যতক্ষণ পর্যন্ত ক্ষমতা হস্তান্তর না হবে নির্বাচন কমিশন প্লাস যারা রানিং কমিটি যারা আছেন, আমরা এখানে বসতে পারবো, কথা বলতে পারবো। যেদিন থেকে নির্বাচনের পরে যে নির্বাচিত হবে নির্বা সেদিন পর্যন্তও কিন্তু প্রেসিডেন্ট কিন্তু আমার ইলিয়াস কাঞ্চন সাহেব, উনি গিয়ে যখন যে নির্বাচিত হবে তাকে শপথ পাঠ করাবে, তারপর থেকে আর উনি এখানে মানে নির্বাচিত কমিটি ছাড়া এখানে কেউ আসতে পারবে। But previous committee still now alive আছে।
আপা
এলাইভ আছে। তাহলে নির্বাচন কমিশন যে এখানে যদি বসে তাহলে ওনারা কার মানে কার মাধ্যমে যোগাযোগ করবে?
না না, নির্বাচন কমিশন একটা জিনিস, নির্বাচন কমিশন হলো এখন অফিস চালাচ্ছে, আমরা কিন্তু অফিস চালাচ্ছি না। অফিসটা অন্য জিনিস, মানে অফিসিয়াল কোনো হ্যাঁ, অফিসিয়াল ম্যাটারে আমরা নাই, মানে কি অফিসিয়াল ম্যাটারটা যেটা সেটা নেই, কিন্তু ওনারা যে কথাটা বলেছে যে আমরা এই রুমটা ইউজ করছি, রুমে আসছি, এটা কেন করতে পারি আমি কনস্টিটিউশনটা আসলে আপনাদেরকে বললাম।
তার মানে তারা অ্যালাউ আছে এই এই ক্ষেত্রে। বুঝতে পারছি মানে।